হরে কৃষ্ণা, রাধে রাধে সবাইকে। তো মোক্ষদা একাদশী ব্রত কবে পালন করতে হবে? 11ই ডিসেম্বর 2024 বুধবার মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হবে। অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষের একাদশী তিথি মোক্ষদা একাদশী ব্রত। আজকে আমরা মোক্ষদা একাদশী ব্রতর মাহাত্ম্য শ্রবণ করব এবং পরদিন সকালে পালনের সময়সূচি প্রদান করব। তো এই মোক্ষদা একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, কারণ এই মোক্ষদা একাদশী তিথিতে বা এই একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানবজাতির উদ্দেশ্যে, সমগ্র বিশ্বের সমগ্র মানবজাতির উদ্দেশ্যে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান দান করেছিলেন। তো এই মোক্ষদা একাদশী তিথিতে গীতা জয়ন্তী মহোৎসব উদযাপিত হয় সারা বিশ্বে। তো সেই কারণে এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সকলে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন। এবং এই মোক্ষদা মানে হলো মোক্ষ বা মুক্তি দান করেন বলে এই একাদশী তিথির নাম হয়েছে মোক্ষদা একাদশী। অর্থাৎ যারা এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন তারা অবশ্যই মোক্ষ লাভ করতে পারবেন। ভগবান তাদেরকে মোক্ষ বা মুক্তি দান করবেন। শুধু তাদেরকেই নয়, আপনাদের সকল পূর্বপুরুষ, সকল পিতৃপুরুষ এবং সকল মাতৃপুরুষেরাও এই একাদশীর ব্রত এর ফল লাভ করতে পারেন। আজকে আমরা শ্রবণ করব আজকের এই একাদশী ব্রত মাহাত্ম্য। আপনারা নিজে একাদশী ব্রত পালন করে এই ব্রতের ফল ব্রতের পর দিন সকালে আপনার পূর্বপুরুষ পিতৃপুরুষের উদ্দেশ্যে প্রদান করতে পারেন। সকল পিতৃকুল, সকল মাতৃকুল সকলেই কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। এই এক ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আপনারা সকলেই এই মোক্ষদা একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। ভারত, বাংলাদেশ সহ বিশ্বের বেশিরভাগ স্থানে এই ব্রত পালন করতে হবে 11ই ডিসেম্বর 2024 বুধবার। তবে কিছু দেশে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হবে 12ই ডিসেম্বর 2024 বৃহস্পতিবার। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশে ব্রত পালন করতে হবে 12ই ডিসেম্বর বৃহস্পতিবার। সেই দেশগুলি হচ্ছে Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, চীন, দক্ষিণ Korea, Hong Kong, Australia, New Zealand. শুধুমাত্র এই দেশগুলিতে ব্রত পালন করতে হবে 12ই ডিসেম্বর। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানে ব্রত পালন করতে হবে 11ই ডিসেম্বর 2024 বুধবার।
অর্থাৎ ভারত বাংলাদেশে ব্রত কিন্তু 11 তারিখ, 11ই ডিসেম্বর বুধবার পালন করতে হবে। মধ্যপ্রাচ্যের সকল দেশে, ইউরোপে মহাদেশের সকল দেশে এবং উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার সকল দেশে, আফ্রিকাতে এই ব্রত পালন করতে হবে 11ই ডিসেম্বর বুধবার। সঠিকভাবে আপনারা অবশ্যই এই মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন। তো এই একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে, কি কি করতে হবে, কি কি খাওয়া যাবে, যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য আরও একবার। তো এই একাদশীর আগের দিন ওই একাদশীর পরের দিন যারা আমিষ আহার করেন তারা আমিষ আহার বর্জন করবেন। একাদশীর আগের দিন রাত্রি 11টা থেকে 11:30টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্তমাজন করে নেবেন। এবং এই একাদশীর ক্ষেত্রে যাদের পক্ষে সম্ভব অবশ্যই আপনারা নির্জলা উপবাস করতে পারেন। নির্জলা মানে হচ্ছে জল পর্যন্ত গ্রহণ না করা। একাদশীর দিন সারা দিন রাত্রি উপবাস থেকে পরের দিন পারণের পূর্ব পর্যন্ত জল গ্রহণ না করা, সেটি হচ্ছে অতি উত্তম, সর্বোত্তম। কিন্তু যারা জল গ্রহণ না করে থাকতে পারেন না তাদের জন্য ফল জল অবশ্যই আপনারা গ্রহণ করে এই একাদশী ব্রত খুব সহজেই পালন করতে পারবেন। কি কি গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, মিষ্টি আলু, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়োর সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, বিভিন্ন রকম আপনারা বানিয়ে খেতে পারবেন। আলু কুমড়া সবজি বানিয়ে খেতে পারবেন। তো আপনারা অবশ্যই বিশেষভাবে খেয়াল রাখবেন রান্নার ক্ষেত্রে, পায়েস বা সবজি রান্নার ক্ষেত্রে আপনারা অবশ্যই বিশুদ্ধ ঘি, বাদাম তৈল অথবা সূর্যমুখী তৈল ব্যবহার করবেন। আর অবশ্যই একাদশী তিথিতে পঞ্চ রবি শস্য বর্জন করবেন। ছোলা, বুট, মটর, কাউন, শ্যামাদানা, চিয়া সিড, ওটস, এইগুলো আপনারা অবশ্যই বর্জন করবেন। একাদশীতে বেশি বেশি করে হরিনাম জপ করবেন। যেহেতু এটা গীতা জয়ন্তী, এই মোক্ষদা একাদশীতে গীতা জয়ন্তী, আপনারা বেশি বেশি করে অধ্যয়ন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন। তো একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবানের চরণে তুলসী পত্র পুষ্প অর্পণ করবেন, মঙ্গল আরতি করতে পারেন, অবশ্যই প্রাতঃ স্নান করবেন। তো তুলসীতে জলদান করবেন, তুলসী সেবা আরতি করবেন, তুলসী প্রদক্ষিণ করবেন। রবিবার সহ একাদশী সহ বছরের 365 দিনই আপনারা তুলসীতে জলদান করতে পারেন।
এবং একাদশীতে নির্দিষ্ট একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ করা বা শ্রবণ করা অত্যন্ত জরুরি। এবং আমরা এই একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ করলে জানতে পারবো যে ভগবান উল্লেখ করেছেন একাদশী ব্রতের দিন কি করা উচিত। তুলসী পাতা দিয়ে, তুলসী মঞ্জুরি দিয়ে ভগবানের পূজা করা উচিত বা ভগবানের চরণে অর্পণ করা উচিত। ধূপ দীপ দিয়ে ভগবানের আরতি করা উচিত বা ভগবানকে পূজা অর্চনা যে মাহাত্ম্য সেটি কিন্তু উল্লেখ রয়েছে, স্বয়ং ভগবান তা প্রতিপন্ন করেছেন। তো যাদের পক্ষে সম্ভব আপনারা ভগবানের পূজা করবেন, ভগবানের অর্চনা করবেন, অন্তত পক্ষে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জলদান করবেন। এই একাদশীতে আপনারা মোক্ষদা একাদশীর ব্রতের মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত খুবই সহজে পালন করতে পারবেন। এবং একাদশী ব্রতের পরদিন সকালে পারণের যে সময় রয়েছে সেই সময়ের মধ্যে অন্ন বা রুটি প্রসাদ বা ছাতু চিড়া বিভিন্ন প্রসাদ গ্রহণ করে আপনারা ব্রতের পারণ ভঙ্গ করবেন। এবং যারা পূর্বপুরুষের উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করতে চান সেক্ষেত্রে এই পারণের পূর্বে আপনারা ভগবানের কাছে প্রার্থনা করে ব্রতের ফল আপনারা সকল পূর্বপুরুষের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। তো এখন আমরা এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপনাশিনী ও ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে।
এই উপবাস দিনে স্তব স্থিতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্ন দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণকে ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করেই মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিনে স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পূর্ণফল পিতাকে প্রদান করো, সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনবার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পূর্ণফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল লাভ হন। তো এই ছিল মোক্ষদা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা। এবার আমরা এই মোক্ষদা একাদশী ব্রতের পরদিন সকালের সময়সূচি জানব। ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালে পালনের সময়সূচি দেখব। বাংলাদেশে ব্রত পালন করতে হবে 11ই ডিসেম্বর আর পরদিন সকাল 7টা থেকে 9টা 58 মিনিটের মধ্যে ব্রতের পালন করে নিতে হবে এবং পশ্চিমবঙ্গে 11ই ডিসেম্বর একাদশী ব্রত, মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হবে এবং 6টা 30 থেকে পরদিন সকাল 6টা 30 থেকে 9টা 42-এর মধ্যে পালন সম্পন্ন করতে হবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।